বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Reliance স্মার্ট সুপার স্টোরের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, এখানে তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। প্রথম লোকেশন রয়েছে কলকাতা, সেকেন্ড রয়েছে হাওড়া, তারপরে হুগলি, বর্ধমান, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বসিরহাট, ব্যারাকপুর এবং কল্যাণী। তো এতগুলি লোকেশানে বিভিন্ন জায়গায় Relience স্মার্টের যে সুপার স্টোর সেটা কিন্তু রয়েছে, তোমরা অনেকেই জানো। সেই সুপার স্টোরে কিন্তু কাজের সুযোগ থাকবে এবং পশ্চিমবঙ্গের এই সমস্ত লোকেশান অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তারা শেষ অবধি ভিডিওটি আগে দেখো, বোঝো কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, কবে ইন্টারভিউ হবে, কীভাবে ইন্টারভিউ আসবে, কী কী ডকুমেন্ট নিয়ে আসবে। এছাড়া এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা দেখতে পাচ্ছ, তবে স্টেপ বাই স্টেপ বলে দেবো যাতে আর কোনো ডাউট না থাকে। তো চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলি সহজে তোমরা আপডেট পাবে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে তোমাকে অনেকটাই হেল্প করবে। তো Reliance super store, smart super স্টোরে তোমরা অনেকে কাজ পেতে চাও বা অনেকে সুযোগ চাও, অনেকে তোমরা বিভিন্ন জায়গায় হয়তো টাকা পয়সাও দিয়ে ফেলেছো, বাট কাজের জন্য কাউকে কোথাও কোনো দিন টাকা পয়সা দেবে না, এটা আমরা প্রতিটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে রিকোয়েস্ট করে থাকি। কারণ টাকা দিয়ে কিন্তু কাজ হয় না, এই বিষয়টা তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে কোনো রকম চার্জেস বা কোনো রকম অ্যাপ্লিকেশান ফি বা কোনো রকম ফর্ম চার্জেস, ড্রেস চার্জেস এইসব যদি দাবি করে, তাহলে সেগুলোকে ডিরেক্ট ইগনোর করো, ঠিক আছে? কমপ্লেন দেখো, কমপ্লেন তোমরা চাইলে করতে পারো, বাট কমপ্লেন করলে তুমিও হ্যারাসমেন্ট হবে, কোথায় কমপ্লেন করবে, অনেক হ্যারাসমেন্টের বিষয় থেকে থাকে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা আমরা কোনো দিন দিব না। যদি আমরা টাকা পয়সা দিই তাহলে সেটা কিন্তু অবশ্যই তোমরা নিজেরা দায়িত্বে, সেটা নিজেদের দায়িত্ব নিতে হবে। কারণ আমি প্রতিটা ভিডিও তোমাদেরকে বারণ করি, তোমরা অনেকে কমেন্ট করছো দাদা তোমার ভিডিও থেকে টাকা চেয়েছে। যদি টাকা চেয়ে থাকে তো আমি কিন্তু সেটা বারণ করে থাকি যে কাউকে কোনো টাকা পয়সা দেবে না, আমি বারবার প্রতিটা ভিডিওতে বারণ করে থাকি। এবার তোমরা সেটা শোনার পরেও টাকা চাইছে, টাকা চাইছে, টাকা চাইলে ডিরেক্ট ইগনোর করে দাও, ব্যাস মিটে গেল, ঝামেলা শেষ। আশা করি বুঝতে পারলে। এটা নিয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না। এবার জব ডিটেলস পার্টে আসা যাক। তো কোন কোন লোকেশান রয়েছে সেটা তোমরা ভিডিওতে শুরুতে পাশেই দেখতে পাচ্ছ যে এতগুলি লোকেশানে কিন্তু হায়ারিং রয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, যেখানে কলকাতার ক্যান্ডিডেট, হাওড়ার ক্যান্ডিডেট, হুগলি, বর্ধমান, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বসিরহাট, ব্যারাকপুর, কল্যাণী, এতগুলি লোকেশানের ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা যারা যারা আবেদন করবে অবশ্যই রেডি থাকো, কীভাবে আবেদন করবে ভিডিওর শেষে বলে দেবো আমি, ঠিক আছে? তো অবশ্যই ভালোভাবে কথাগুলো শুনে নাও, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বুঝে নাও, তারপরে আবেদন করো, ওকে? তো Reliance স্মার্ট সুপার স্টোর Reliance স্মার্ট সুপার স্টোর, এটা কিন্তু রিক্রুটমেন্ট রয়েছে। Recruitment for sales and billing staff. তো এখানে কিন্তু সেলস আর বিলিং স্টাফ পদে রিক্রুটমেন্ট করা হবে। তবে সেলস কথাটা শুনলে অনেকে ভয় পেয়ে যান যে হয়তো সেলস না করতে পারলে স্যালারি পাবো না বা স্যালারি হোল্ড হতে পারে, এই বিষয় নিয়ে অনেকের একটা কোশ্চেন বা ডাউট থেকে থাকে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এটার যেহেতু Reliance রিটেল সেলস বা যখন তোমরা সুপার স্টোরে কাজ করবে, কাস্টমার যখন আসবে, কাস্টমারদেরকে যদি কাস্টমার কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়, তোমাকে বুঝিয়ে দিতে হবে, জানিয়ে দিতে হবে, এটাই কাজ বেসিক্যালি। আর এখানে কোনো টাফের কাজ নেই। এছাড়া বিলিং স্টাফ রয়েছে, মানে ডাটা এন্ট্রি টাইপের যে বিলিং তৈরি করে সেই বিলিং স্টাফ হিসেবেও তোমাদেরকে এখানে রিক্রুটমেন্ট করা হবে। আশা করব তোমরা বুঝতে পারলে। তারপরে দেখো কী লেখা আছে, 6 কিলোমিটার ফ্রম এই লোকেশান থেকে বলা হয়েছে। তো এখানে বেসিক্যালি যেটা বলা হয়েছে যে তোমার বাড়ি ধরো কলকাতাতে, কলকাতাতে বিভিন্ন জায়গায় কিন্তু Reliance এর যে স্মার্ট সুপার স্টোর রয়েছে সেটা রয়েছে। তো সেই স্টোর থেকে তোমার বাড়ি, মানে সব জায়গার store location over the video এইভাবে দেখানোটা সম্ভব না, সেটা তোমরা যখন আবেদন করবে স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো। তো যেখানে স্টোর রয়েছে সেখান থেকে 6 কিলোমিটার দূরের মধ্যে তোমার বাড়ি হতে হবে, যাতে তুমি যাতায়াত করে কাজটা করতে পারো। আশা করি বুঝতে পারলে, যাতে তুমি যাতায়াত করে কাজটা করতে পারো, কারণ এখানে ডিউটি টাইম একটু বেশি, সকাল মোটামুটি 10টা থেকে রাত 10টা অবধি, 12 ঘন্টা ডিউটি থাকে এখানে, ঠিক আছে? কারণ 10টায় স্টোর খোলে, 10টায় স্টোর বন্ধ হয়। তো সেই কারণে বেশি দূরের ক্যান্ডিডেট এখানে নেওয়া হবে না, লোকাল প্লেসমেন্টই দেওয়া হবে যেহেতু, সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন। এবার কলকাতাতে একটা স্টোর নেই, কেউ ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কলকাতায় বহু স্টোর রয়েছে, তোমরা যে কোনো স্টোর বা তোমাদের সুইটেবল অনুযায়ী তোমরা কিন্তু সেই স্টোরে জয়েনিং করতে পারো। আশা করবো তোমরা বেসিক ইনফরমেশান বুঝতে পারলে। তারপরে যে মজার বিষয়টা রয়েছে দেখো, vacancy for full time and part time, অর্থাৎ তুমি এখানে ফুল টাইম স্টাফ হিসেবেও কাজ করতে পারো। তোমার যদি মনে হয় আমি পার্ট টাইম স্টাফ হিসেবে কাজ করব, তাহলে আমি পার্ট টাইম স্টাফ হিসেবেও কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। কারণ তোমাদের অনেকের কোশ্চেন থাকে যে পার্ট টাইম জব হলেও ভালো হয়। তো এখানে কিন্তু দুটো অফারই রয়েছে তোমাদের জন্য, একটা ফুল টাইম অফার রয়েছে, একটা পার্ট টাইম অফার রয়েছে। আবার এই দুটো পোস্টের জন্য, মানে ফুল টাইমের জন্য আলাদা স্যালারি, পার্ট টাইমের জন্য আলাদা স্যালারি। এবার পার্ট টাইম কতক্ষণ ডিউটি হতে পারে, তোমাদের অনেকের কমেন্ট থাকতে পারে, দাদা তুমি 10টা থেকে 10টা বললে। দেখো পার্ট টাইমের ক্ষেত্রে যেটা ডিউটি টাইম রয়েছে সেটা হলো দুপুর বলা ভুল, সরি, বিকেল 4টে থেকে রয়েছে, ঠিক আছে? বিকেল 4টে থেকে মোটামুটি রাত 8টা 9টা পর্যন্ত এরকম, এটা হলো পার্ট টাইম। আর ফুল টাইমে রয়েছে 10টা থেকে 10টা, দুটো ডিউটি টাইমে আছে। তবে পার্ট টাইমের জন্য খুব বেশি রিকোয়ারমেন্ট নেই, কিছু কিছু স্টোরে আছে, তবে ফুল টাইমের জন্য প্রতিটি স্টোরে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। পার্ট টাইমের জন্য বেসিক্যালি কলকাতা, এছাড়া ব্যারাকপুর, এছাড়া হুগলি, নর্থ 24 পরগনা, এই 3-4টে লোকেশানেই পার্ট টাইমের রিকোয়ারমেন্ট আছে। এছাড়া কিন্তু সমস্ত জায়গাতে ফুল টাইম নেওয়া হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। আর একটা বিষয় বলে রাখি, যে সমস্ত ক্যান্ডিডেট, অনেক ক্যান্ডিডেট থেকে থাকো হয়তো স্টাডি করছো, অর্থাৎ হয়তো গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশুনো করছো, পড়াশুনোর পাশাপাশি অনেকে করতে চাও, বাট অনেকে পড়াশুনোর পাশাপাশি করতে গিয়ে অনেকে এক্সামের জন্য ছুটি চাও, এই বিষয়গুলো থাকে। তো সেই কারণে কিন্তু কোম্পানি অ্যালাউ নাও করতে পারে, সেই জন্য অবশ্যই ভেবেচিন্তে আবেদন করবে, ঠিক আছে? স্যালারি যদি বলা যায় পার্ট টাইমের ক্ষেত্রে 4500 টাকা, ফুল টাইমের ক্ষেত্রে 10,500 টাকা, এটা কিন্তু স্যালারি স্কেল বা পে স্কেল তোমাদের থাকবে। কোয়ালিফিকেশান মিনিমাম তোমাদের 10 পাস হলেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। 10 পাস, এছাড়া যদি তোমার 12 পাস থাকে, গ্র্যাজুয়েট পাস থাকে, আবেদন করতে পারো যদি তুমি স্যালারিতে সুইটেবল বা এলিজিবল বা রাজি হয়ে থাকো। আশা করি বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম। নেক্সট কী আছে, 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, মিনিমাম এজ 18, ম্যাক্সিমাম 35-এর মধ্যে অবশ্যই হতে হবে। উইক অফ যদি বলা যায় তো সপ্তাহে ছুটি তোমরা একটা ছুটি নিতে পারো, সেটা রোটেশনাল ওয়াইজ, সানডে ফিক্স ছুটি এরকম পাবে না। তোমাদের রোটেশনাল ওয়াইজ তিনজন চারজন করে সোমবার, মঙ্গলবার, বুধবার এইভাবে রোটেশনাল ওয়াইজ ছুটি দেওয়া হবে। ওকে, আশা করবো তোমরা স্টেপ বাই স্টেপ সমস্তটা বুঝতে পারলে। এরপরে যদি কারো কোনো ডাউট কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাও। আর যারা এই জব ভ্যাকেন্সিতে আবেদন করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, যেহেতু অনেকগুলো লোকেশনের হায়ারিং, একসাথে আমি নাম্বার দিচ্ছি না, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। অবশ্যই সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো, আর মাস্ট বি মাস্ট সবাই মাথায় রাখো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা কিন্তু ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, ইন্টারভিউতে সিভি নিয়ে তোমাদেরকে আসতে হবে আর প্রপার ফর্মাল ড্রেসে আসতে হবে। মেল ফিমেল সবাই আবেদন করতে পারে। তো যারা আবেদন করতে চাইছো, কেউ আবারও বলবো কেউ দেরি করো না, যত দেরি করবে ভ্যাকেন্সি কিন্তু হাতছাড়া হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো, তাহলে কিন্তু এই ভ্যাকেন্সি রিলেটেড আপডেট সহজে পেয়ে যাবে এবং ইন্টারভিউ দিয়ে জয়েনিংও করে নিতে পারবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সবাই গ্রুপে জয়েন করুন।